তো বন্ধুরা, আধুনিক সময়ে ট্রেন উন্নত হচ্ছে যত, তত ঝামেলাও বাড়ছে। অনেক সিস্টেম টেকনোলজি আপগ্রেড হচ্ছে, বাট তার মধ্যেও মানে এই যে দুর্ঘটনা বা এই ধরনের জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে ভালোই হচ্ছে। তো গত বছর যেমন করমণ্ডল আমরা দেখেছি মালগাড়ির সাথে যে দুর্ঘটনা ঘটলো, আবার কাঞ্চনজঙ্ঘা এরকম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে দুটো বগি ক্ষতিগ্রস্ত হয়েছে পিছন থেকে মালগাড়ি মারার জন্য। এনজেপির কাছে এই ঘটনাটা ঘটেছে, নিউ জলপাইগুড়ির দিকে, নর্থ বেঙ্গলে। তো এই জিনিসগুলো মানে খুবই দুঃখজনক এবং মানুষের আতঙ্ক এসে যায় ট্রেন জার্নিতে। কিছুই না, বাট হতেই পারে দুর্ঘটনা, এটা বিশাল কিছু না, কিন্তু এতগুলো মানুষের যে প্রাণ যায় বা আঘাত লাগে, ক্ষতিগ্রস্ত হয়, এটা বিশাল কিছু, তাই না? তো বন্ধুরা, যাই হোক, দুর্ঘটনার ব্যাপারগুলো খুবই বাজে। আগের বছর করমণ্ডল, এবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস গেল। তো বাংলার আশেপাশেই এগুলো হচ্ছে মোটামুটি। আগেরবার বাংলা থেকে উড়িষ্যা ঢুকে বাহানাগা বাজারের ওখানে অ্যাক্সিডেন্ট হলো, এবার এইখানে আবার নর্থ বেঙ্গলে অ্যাক্সিডেন্ট হলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। করমণ্ডলের যেমন মালগাড়ির সাথে, এরও মালগাড়ির সাথে, এর কী হয়েছে, মালগাড়িটা পিছন থেকে মেরেছে। তো যাই হোক, আগেরবার I think Coromandel মালগাড়ির উপর উঠে গিয়েছিলো, এবার মালগাড়ি করমণ্ডলের নিচে ঢুকে গেছে I think, এরকম একটা। তো যাই হোক, বিচ্ছিরি অবস্থা। যাই হোক, এই জিনিসগুলো মানুষ হতেই বা দুর্ঘটনা, কিন্তু মানুষকে আতঙ্কের মধ্যে ফেলে এই জিনিসগুলো, এবং যাদের প্রাণ গেল তাদের তো গেল না, খুব সমস্যা, অনেক পরিবার এইভাবে নষ্ট হয়ে যায় বা মানে দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে আর কি। তো বন্ধুরা, ফের আবার ট্রেন দুর্ঘটনা। আগের বার যেমন জুন মাসের 2 তারিখে বাহানাগা বাজারে উড়িষ্যার, বাংলা থেকে উড়িষ্যায় ঢুকে যে দুর্ঘটনাটা ঘটলো, ওটা মালগাড়ির উপর উঠে গেছিলো I think Coromandel express, মানে যেটা শালিমার থেকে যেটা যায় সাউথ ইন্ডিয়া। অ্যান্ড এবারে যেটা ঘটলো, শিয়ালদা আগরতলা থেকে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যায় সেটা ডাউন, মানে আগরতলা থেকে আসছিলো এনজেপি ছাড়িয়ে রাঙাপানি স্টেশনের কাছে আস্তে আস্তে যাচ্ছিলো আমাদের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেইখানে রাঙাপানি স্টেশনের কাছে সেখানে দূর থেকে মালগাড়ি স্পিডে এসে মারে এবং ভয়ানক দুর্ঘটনা ঘটে। তো এইভাবে অ্যাক্সিডেন্ট হতে হতে না ট্রেনের উপর মানুষের ভরসা উঠে যায়, মানে মানুষের আশঙ্কা তৈরি হয়, ভয় লাগে ট্রেনে যেতে, এই আর কি, খুব বাজে। এবং যাদের ক্ষতি হয় তাদের তো হয়ই না। তো বন্ধুরা, এই যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ট্রেন দুর্ঘটনাটা ঘটলো, এর উপরে আমি অনেকগুলো ভিডিও ছেড়ে দিয়েছি, এর ফুল ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন এই শর্টস ভিডিওগুলো, ঠিক আছে? মানে খুবই বাজে ব্যাপার, যারা মানে মৃত হয়েছে, মারা গিয়েছে এবং যারা অসুস্থ হয়েছে, মানে খুবই বাজে ব্যাপার একটা। যাই হোক, আজকে সকাল 8:35 নাগাদ হয়েছে এটা, 17ই জুন 2024 সালের। যেমন আগের বছর 2 জুন উড়িষ্যার বাহানাগা স্টেশনে হয়েছিল, শালিমার থেকে মানে চেন্নাই বা সাউথ ইন্ডিয়া তামিলনাড়ু যাওয়ার যে ট্রেন, সেটাতে মানে যাই হোক, মানে ঠিক এক বছর পর জুন মাসে আবার, তাও বাংলার ধারে কাছে। এবার তো বাংলায় এই জায়গাগুলো মানে এই জিনিসগুলো খুব বিচ্ছিরি অবস্থা আর কি। যারা মানে দুর্ঘটনার কবলে তাদের তো খুবই বাজে অবস্থা, হসপিটালে কেউ কেউ মানে বাজে অবস্থায় আর কি।